এ তুলিকা, তুলিকা ওঠো।
এখন উঠবো না।
ব্যথা কমেছে?
না, পিঠটা টিপে দাও না।
ও সারা রাত ঘুমাতে পারে না, ওর পেটে ব্যথা, পিঠে ব্যথা, তো এখন সকালে ঘুমাচ্ছে। ওঠো ওঠো, 7টা বেজে গেছে।
আরে না, আমি উঠবো না।
ওষুধ খেতে হবে, ওঠো, ওষুধটা খেয়ে তারপর আবার শুয়ে পড়ো। ব্রাশ করো, ওষুধ খাও, শুয়ে পড়ো। ওঠো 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 ওঠো।
তাহলে ব্রাশটা আমাকে লাগিয়ে দাও মাজন।
আচ্ছা লাগিয়ে দেবো, ওঠো, তুমি উঠে বসো তো। ব্যথাটা কমেনি এখনো?
না গো।
কমে যাবে, কমে যাবে। দাঁড়াও, ব্রাশ দিচ্ছি, দাঁড়াও।
Good morning.
Good morning. দেখি কেমন লাগছে সকালবেলা। ভালো লাগছে? ব্রাশটা উঁচু করো, একটু উঁচু করো ব্রাশটা। দাঁড়াও এক মিনিট, একটু বেশি
বেশি দেবা না, এই মাজনটা ভীষণ ঝাল মাজন।
তো ঝাল লাগা তো ভালো।
ই কত মাজন দিয়েছো তুমি?
না যাও ব্রাশ করো এবার।
এটা জন্মের ঝাল।
তো ঝাল হোক,
বলেছি না ক্লোজ আপ আনবে মিষ্টি মিষ্টিটা,
ব্রাশ করো, যাও এবার ব্রাশ করো।
ভাল লাগে না।
ওঠো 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 ওঠো, অনেক সকালে ওষুধটা খেতে হবে না, ওঠো।
ও বাবা, না আমি
এখন ব্যথা করছে খুব? যাও তাড়াতাড়ি ব্রাশ করে আসো। আমি এদিকে চায়ের জল গরম করে রাখবো।
হ্যাঁ একটু গরম জল করে দাও, চা খাবো না, একটু গরম জল করে দাও। ওই মাদার হরলিক্সের।
গরম জল করে রাখছি, তুমি ঝটপট ব্রাশ করে আসো। আসো, হাত ধরো, হাত ধরো, চলে আসো।
পাচ্ছি না ব্যথাতে। Thank you.
যাও।
আমি ব্রাশটা করে আসি।
মহারানী এখন ব্রাশ করে চলে এসছে, আর এসে ফাইনালি
আর সকাল সকাল যে একটা গন্ডগোল করেছি না, মানে এত বাজে একটা কাজ করেছি, এই কাপটা ধোবো বলে জল নিয়ে এরকম করে জানলা দিয়ে ছুঁড়েছি, আর একজন লোক যাচ্ছিল, ওনার গায়ে মানে কি কপাল লাগেনি, নালে একদম সকালবেলা একদম দিত আমাকে আচ্ছা করে।
সাবধানে দেখে কাজ করতে হয়।
আর তো আমার না একটা সমস্যা হচ্ছে, মানে কোষ্ঠকাঠিন্য সমস্যা যাকে বলে, পটি ঠিকঠাক ক্লিয়ার হচ্ছে না, সেই জন্য জল গরম করছি, একটু উষ্ণ গরম জল খাবো, যদি ক্লিয়ার হয় না। তবে শুনেছি আমি প্রেগনেন্সিতে নাকি অনেকেরই মানে এই সমস্যাটা হয়, তো হয়তো নর্মাল এই সমস্যাটা। তো সে যাই হোক, এটা একটু গরম জল করে খাবো।
আর আরেকটা কথা, ও মাদার হরলিক্স খাচ্ছিল, তোমরা অনেকে রেকমেন্ড করেছো যে প্রোহ্যান্স মম খেতে, তাই জন্য কিন্তু এটা আনা হয়েছে।
কোনটা ভালো সত্যি করে বলো তো? মাদার হরলিক্সটা তো আনলাম না এবার, প্রোভেন্স মমটাই আনা হয়েছে।
হ্যাঁ, এটা ছোট একটা আনা হয়েছে 200 গ্রামেরটা, খেয়ে দেখবে।
খেয়ে আগে দেখবো কেমন, তারপরে এই জ্বালাবো।
চালাও
এইটা তো চট করে গরম হয়ে যাবে।
তো, জল গরম করে খেয়ে নাও।
চলো জল গরম করে খেয়ে নি, তার কিছুক্ষণ পর প্রোহ্যান্স মম খাবো আর 4টে বিস্কুট খাবো।
<laughs> খেয়ে নাও। সকাল সকাল বসে পড়েছে প্রোহ্যান্স মম নিয়ে খেতে। আচ্ছা, কতগুলো বিস্কুট নিচ্ছ? হ্যাঁ,
আর যতক্ষণ না মন ভরবে।
তুলিকা একটু বিস্কুট খেতে ভালোবাসে, ও যখন চা খায় তখনও বেশি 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 বিস্কুট খায়।
এবার লোকে বলবে তুলিকা কি না খেতে ভালোবাসে,
তো তো ভালো তো, খাওয়া তো ভালো।
খেতে ভালোবাসে, তুলিকাটা যা পায় তাতেই হামলে পড়ে।
হ্যাঁ, অনেকে তো খেতেই চায় না, খেতে পারে না, তো যা খেতে ভালোবাসে তার থেকে ভালো আর কি হয়।
6টা বিস্কুট নিয়েছি, ভালো লাগলে আবার নেবো।
6টা বিস্কুট নিচে ভালো লাগলে আরও নেবে। আচ্ছা, প্রোহ্যান্স মম কেমন লাগছে?
ভালো লাগলে। আজ কালকে আমাদের বাড়িতে দুধ দিয়ে যায়নি কাকু, তাই জল দিয়ে খেতে হচ্ছে, গরম জল দিয়ে টেস্ট লাগছে না কোনো। আর যদিও বা আজকে আমি এই প্রোহ্যান্স মমটা প্রথম খাচ্ছি, কারণ অনেকে আমাকে বলেছে মাদার্স হরলিক্স থেকে নাকি এটা ভালো, তাই জন্য তোমাদের দাদাভাইটা কিনে এনে দিয়েছে।
টেস্ট লাগছে না,
এই দেখো এখন আমরা বাড়ি যাচ্ছি, মানে শ্বশুর বাড়ির দিকে যাচ্ছি। আর তখন রোদ ছিল তাই ছাতা টাঙিয়েছিলাম, ছাওয়া হয়ে গেছে হঠাৎ করে।
একটু ছাওয়া হয়ে গেল হঠাৎ করে।
এখন যাই, তারপরে ওখানে কি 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 করবো, আজকে বাড়িতে রঙের কাজ হবে, অনেক কিছু হবে, সব তোমাদেরকে দেখাবো। হবে তো রঙের কাজ?
আশা আছে, ইচ্ছা আছে, মানে মনে হচ্ছে।
আবার টাইলসও, আবার কি আবার টাইলসও পছন্দ করতে যেতে পারি, সেটাও তোমাদেরকে দেখাবো, চলো দেখতে থাকো। টিফিন খাবো, জল মুড়ি আর তার সাথে দুটো কাঁঠালি কলা নিয়েছি। তার কারণ হচ্ছে আজকে সোমবার, বাড়িতে আমার বর সোমবার করবে, তা সেজন্য সেরকম আর কি কিছু রান্নাবান্নার ঝামেলা রাখেনি, যাতে নিরামিষ থাকা যায় সেজন্য। তাই মুড়ি দিয়ে কাঁঠালি কলা দিয়ে এখন খেয়ে নেবো। আর দুধ থাকলে দুধ দিয়ে খেতাম, কিন্তু বললাম তো সকালবেলায় দুধের যে দেয় সে কাকু আজকে আসেনি, তাই জন্য এখন এই কাঁঠালি কলা দিয়ে মুড়ি দিয়ে খাবো, ভালোই লাগে খেতে, খারাপ লাগে না। তো চলো এটা কিনে, আর আম তো নেই, আম থাকলে আরও বেশি ভালো লাগতো। হ্যালো এভরিওয়ান, দেখো হালকা রেডি হয়েছি, তার কারণ এখন যাচ্ছি হচ্ছে ঘরের জন্য টাইলস দেখতে। বহু দিনের স্বপ্ন ছিল যে নিজের বাড়িতে টাইলস লাগাবো, তো আজকে সেই টাইলস চয়েস করতে যাচ্ছি। দেখো ঘামছে, আমার শরীরটা ভালো নেই, তোমরা সবাই জানো। শুধু এই কারণে আমি খুব কষ্ট করে মনের জন্য একটু বেরিয়েছি, বেশি দূর না, বাড়ির কাছেই 10 মিনিট রাস্তা। আস্তে আস্তে যাব, পছন্দ করবো, আর কী কী দেখছি, কোনটা পছন্দ করলাম সব তোমাদেরকে দেখাবো, তাই দেখতে থাকো, ভালো লাগবে। এরপর দেখো বাড়ির সামনে থেকে একটা টোটো ধরে নিয়েছে, আমি কিন্তু একদম টোটোর উল্টো দিকের সিটেই বসেছিলাম, মানে উল্টো দিকে বলতে যেদিকে টোটো যাচ্ছে সেদিকে সিটে বসেছিলাম, যাতে জার্কিংটা একটু কম হয়। আর দোকানটা বেশি একটা দূরে ছিল না, আমার বাড়ির কাছেই, সেজন্য খুব একটা অসুবিধা হয়নি। কিন্তু যাওয়ার পর আমার ওখানে একটু শরীরটা খারাপ করছিলো, মানে আমি একটা করে টাইলস দেখছি আর গিয়ে চেয়ারে বসছি, উনিও বুঝতে পারছিলো যে আমার শরীরটা ঠিকঠাক নেই। তবে কী বলবো তোমাকে, এখানকার টাইলসগুলো খুবই সুন্দর ছিল, কিন্তু আমাদের পছন্দ হয়নি। মানে আমরা একটা অন্যরকম মাথায় ভেবে গেছিলাম, সেরকম টাইপের পাচ্ছিলাম না। তো উনি আমাকে অনেক টাইলসই দেখিয়েছিল, হয়তো এখান থেকে তোমাদের গেলে পছন্দ হয়ে যেত, কিন্তু আমাদের হচ্ছিল না, দুর্ভাগ্য এটা আমাদের। তা অনেকেই দেখছিলাম, পরে ভাবলাম যে হ্যাঁ এটা হলো নিয়ে নিলেও হতো, কিন্তু ওই যে বলে না একটা মনের মতন ব্যাপারটা ঠিক এখান থেকে পাচ্ছিলাম না। তো বাথরুমের টাইলস তো এখান থেকে পছন্দ হলো না। আর এখন দেখো ঘরের ফ্লোরের জন্য দেখছিলাম, তো সেটাও আমাদের পছন্দ হলো না। কেন হলো না জানি না, হয়তো আমাদের চোখ খারাপ, আর এমনি জিনিসগুলো খারাপ ছিল না, কিন্তু আমাদের পছন্দ হয়নি। যাই হোক, আজকের ভিডিও এইটুকু। এরপরে তো ভীষণ শরীর খারাপ করছিলো, বাড়ি থেকে আর কোনো ভিডিও শ্যুট করতেই পারিনি। দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর এই টাইলসগুলোর মধ্যে তোমাদের কোনটা ভালো লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে বলো।